দাঁড়িয়ে আছে একজন বোন, গ্রামের বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু কুষ্টিয়া থেকে এসেছেন?
জি।
আপু আপনার বর্তমান বয়স চব্বিশ বছর।
চব্বিশ বছর।
নাম কি?
সাথী আক্তার।
সাথী আক্তার। আপু কুষ্টিয়া থেকে আমাদের কাছে এসেছে, কেন এসেছেন আপনার মুখে দর্শক শুনতে চায়।
আমি একটা ভালো মনের মানুষ চাই, যে কিনা আমার সুখ দুঃখের সাথে আমার পাশে থাকবে। আমি এমন একটা মানুষ চাই যার ভিতরে আঘাত, কষ্ট আছে, যন্ত্রণা আছে, এমন একটা মানুষ আমার জীবনে আমি চাই।
কেন যন্ত্রণাময় কাউকে চান?
যা যার ভিতরে কষ্ট আছে সে খালি ভালোবাসা বুঝে, আর যার ভিতরে সুখ আছে সে কখনো কষ্টের মূল্য বোঝে না।
আপু আপনার চব্বিশ বছর বয়স, বিয়ে শাদী হয়েছে?
জি। জি না, আমার বিয়ে ঠিক হয়েছিল, ওখান থেকে যৌতুক চাইছিল, যার কারণে যৌতুক দিয়ে দেওয়ার মতন সামর্থ্য আমার আব্বুর নাই, ওই জন্য ওখানে বিয়ে ভেঙে গেছে আমার।
বিয়ে ভেঙে গেছে, মানে সব কথাবার্তা পাকাপোক্ত হওয়ার পরে
জি। জি, বিয়ের দিন পড়ে গেছিল, পরে টাকা চাইছিল, কিন্তু আমার আব্বু তো টাকা দেওয়ার মতন কোনো ক্ষমতা নাই, যার কারণে ওখানে আমার বিয়ে হয়নি। এখন আমি একাকিত্ব জীবন পার করছি।
এখন আমাদের কাছে কেন এসেছে?
এখানে এসে আমার এক আপুর বিয়ে হয়েছে, আমি তার কথা শুনছি, ভালো লাগছে, এর কারণে আপনাদের কাছে আসছি। যদি আপনাদের এখানে এসে যদি একটা একজন মনের মানুষ পাই, এই জন্য আসছি।
মনের মানুষ, তার বয়স কেমন হতে হবে, সে দেখতে কেমন হবে, মনটাই দেখবেন।
জি। আমি জি।
আপু আপনার চব্বিশ বছর বয়স, আপনি অবিবাহিত, কোনো বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়
হ্যাঁ, আমি করব, কারণ আমার আব্বু অসহায়, আমি একটা অসহায় ফ্যামিলির মেয়ে। আমি বিবাহিত ছেলেকে বিয়ে করব, সমস্যা নাই, তার বাচ্চা থাকলেও সমস্যা নাই।
আপনি মেনে নেবেন?
হ্যাঁ, অবশ্যই মেনে নিব।
সৎ মায়ের মতো আচরণ করবেন না আসল মায়ের মতোই আচরণ করবেন?
না, না, নিজের সন্তানের মতনই মেনে নিব, কারণ আমার যদি এখন একটা বাচ্চা থাকতো তাহলে তো আমি তাকে ফেলে দিতে পারতাম না।
বুঝতে পেরেছি আপু। আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে?
এবার আপু, আমার তো ফোন নাই, আমার সাথে যোগাযোগ করতে হলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বার আপনাদের, এটা আপনাদের সাথে যোগাযোগ করলে হবে।
সুপ্রিয় দর্শক, ওনার নাম সাথী আক্তার, উনি এসেছে জ্বর, ওনার বর্তমান বয়স চব্বিশ বছর। কেউ যদি সাথী আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু নামাজ কালাম পড়া হয়?
জি।
আহ বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছেন?
আমি ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করছি, কোরআন শরীফ পড়তে জানি।
নাইন পর্যন্ত পড়েছেন।
জি।
আপু যদি বিয়ের পর প্রথম কোথাও ঘুরতে যেতে বলা হয়, কোথাও যেতে চান?
আমি ঘোরার এমন কোনো আশা করি না, কারণ আমি অল্পতেই খুশি, আমি অনেকে খুশি না। তো আমি ঘোরার কোনো স্বপ্ন নাই। তো আমার হাজবেন্ডের যদি টাকা পয়সা না থাকে আমি কোথায় ঘুরবো? মনে করবো আমার বাড়িতেই ঘোরা, তার সাথে আনন্দ থাকলে আমি মনে করবো এটাই সবচেয়ে বেশি।
প্রতিটা মুহূর্তেই অনুভব করতে চান।
জি, ঘোরা হয়ে যাবে আমার। জি।